আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে সবসময়। সবজিটার নাম ওল, যেটা অধিকাংশ মেয়েরা বেশি পছন্দ করে। আমি একটা প্যানে পানি দিয়ে ওলটা ভাপিয়ে নিচ্ছি, পানির সাথে কিছুটা লবণও দিয়েছি। এদিকে মাছটা লবণ মাখিয়ে আমি মাছটা ভেজে নেব। তার জন্য একটা প্যানে কিছুটা তেল দিলাম, তেলটা গরম হলে মাছটা আমি ভেজে নেব। ওল দিয়ে সবসময় মাংস দিয়ে রান্না করি বা ডিম, কিন্তু এই প্রথম দুটোর কোনোটাই বাসায় নেই। তো বাড়ির ওল, এই ওলগুলো আমি লাগিয়েছিলাম। আর রুই মাছ ছিল, রুই মাছ দিয়ে ওল দিয়ে রুই মাছ দিয়ে ওল দিয়ে এই প্রথম রান্না করছে। জানি না কেমন হবে, তো তবে অনেকে বলে যে না, মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। ওলটা ভাপানো শেষ। এদিকে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে কিছুটা পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা দিয়ে দিছে, ব্রাউন কালার হয়ে গেলে আমি কিছুটা পানি অ্যাড করছি। এবার এখানে আমি সব বাটা মশলা ইউজ করব। এখানে কাঁচামরিচ বাটা আছে, রসুন, আদা এবং একটা পেঁয়াজও আছে সাথে। সব কিছু আমি ব্লেন্ডার করে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে ধনিয়া গুঁড়া দিলাম, এক চামচ জিরা গুঁড়া, আপনার হচ্ছে হলুদের গুঁড়া, আর দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়া। এটা হচ্ছে ভাজা গোলমরিচের গুঁড়া। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেল উঠে আসে মশলার উপরে। মশলাটা যত ভালো করে কষাবেন আপনার তরকারির স্বাদটাও তত মজা লাগবে। সবসময় মশলাটা বেশি করে কষানোর চেষ্টা করবেন। এবারে সিদ্ধ করা ওলগুলো আমি দিয়ে দিলাম। কিছুটা পানি অ্যাড করলাম যাতে ওলটা ভালো করে কষানো যায়। ওলটা ভালো করে কষিয়ে আমি এখানে গরম পানি দেবো। তার জন্য আমি গরম পানি করতে দিছি ইন্ডাকশান চুলাতে, কারণ ওলকচুতে কষানোর পরে গরম পানি দিলে বেশি ভালো হয়। এটা হচ্ছে গরম পানি অ্যাড করলাম, মানে পরিমাণ মতন পানি দিতে হবে যাতে ওলটা সেদ্ধ হয়ে আবার রান্নার পরে ওলকচুতে অনেক জল টেনে নেয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা উঠে নেড়ে চেড়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার কাছে অনেক অনেক দোয়া চাই, সবাই পাশে থাকবেন। রান্না শেষ এবং পরিবেশনের পালা। আসলে অনেক মজা হয়েছে। আমি এই প্রথম মাছ দিয়ে ওল রান্না করছি। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।